ড্যাপ সংশোধনের ফলে ঢাকা শহর কি আরও বাসযোগ্য হচ্ছে, না ধীরে ধীরে ধ্বংসের মুখে পড়ছে? নগর পরিকল্পনাবিদদের মতে এই পরিবর্তন রাজধানীর ভবিষ্যৎকে ভয়াবহ ঝুঁকির মুখে ফেলতে পারে। বর্তমান মোহাম্মদপুরে ২০ ফুট সড়কের পাশে ৫ কাঠা জমিতে ৯,৭২০ বর্গফুটের ভবন নির্মাণ করা যায়, কিন্তু নতুন ড্যাপ সংশোধনের পর সেই একই জমিতে ভবনের আয়তন বেড়ে হবে ১১,৭০০ বর্গফুট। অর্থাৎ ভবনের উচ্চতা এবং ফ্ল্যাট সংখ্যা দুটোই বাড়বে। ৮ থেকে বেড়ে ১১টি পর্যন্ত ফ্ল্যাট করা যাবে। রাজধানী ঢাকাকে বাসযোগ্য শহর বানানোর উদ্দেশ্যে ২০২২ সালে কার্যকর করা হয় ড্যাপ, কিন্তু তীব্র চাপের মুখে ২০২৩ সালে সরকার এক দফা এবং এখন ২০২৫ সালে আরও এক দফা সংশোধনের পথে। নগর পরিকল্পনাবিদ অধ্যাপক আদিল মোহাম্মদ খানের মতে, ঢাকার অবকাঠামো, ট্রাফিক, পানি, গ্যাস ও বিদ্যুৎ ব্যবস্থা এমনিতেই ভেঙে পড়ার পথে। এর ওপর যদি ভবনের উচ্চতা বাড়ানো হয়, তাহলে আলো, বাতাস, ড্রেনেজ ও উদ্ধার ব্যবস্থা সম্পূর্ণভাবে বিপর্যস্ত হবে। ভূমিকম্প বা দুর্ঘটনায় এই শহর ভয়াবহ বিপদের মুখে পড়তে পারে। নতুন ড্যাপে এখন RAJUK এলাকার প্রায় সব জায়গাতেই ফ্লোর এরিয়া রেশিও বাড়ানো হয়েছে। যেখানে আগে ৫তলা ভবন করা যেত, সেখানে এখন ১০ থেকে ১১ তলা ভবন করার অনুমতি মিলবে। মিরপুর, মোহাম্মদপুর, পুরান ঢাকা, উত্তরা, খিলগাঁও, মহাখালী এবং সাভার সব এলাকাতেই ফ্লোর এরিয়া রেশিও প্রায় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। উদাহরণ হিসেবে পুরান ঢাকায় আগে ৫ কাঠা জমিতে প্রায় ৬টি ফ্ল্যাট করা যেত, এখন একই জমিতে প্রায় ১৩টি ফ্ল্যাট নির্মাণের অনুমতি থাকবে। এতে জনসংখ্যার ঘনত্ব আরও বাড়বে, কিন্তু অবকাঠামো সেই অনুযায়ী উন্নতি হচ্ছে না। RAJUK এর প্রধান নগর পরিকল্পনাবিদ জনাব আশরাফুল ইসলাম বলেন, সংশোধনের সময় সবার স্বার্থ বিবেচনা করেই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ৫ কাঠা বা তার বেশি জমিতে সুয়েজ ট্রিটমেন্ট প্লান্ট স্থাপন বাধ্যতামূলক করা হয়েছে, যা নগর উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে বলে দাবি তার। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, যেখানে বিদ্যমান অবকাঠামোই এতটা চাপে, সেখানে ভবনের উচ্চতা এবং জনসংখ্যা বাড়ানো মানে কি শহরকে আরও ঝুঁকির দিকে ঠেলে দেওয়া নয়? ড্যাপ সংশোধন উন্নয়ন না ধ্বংসের সংকেত? কমেন্টে আপনার মতামত জানাবেন এবং পাশাপাশি আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Land TV.